শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সকলে ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি। আমি নমিতা চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো, এইমাত্র ঘুম থেকে উঠলাম, 7:30টার সময় উঠেছি, উঠেই ফোনটা হাতে নিয়ে নিয়েছি। তো এখনও কোনো কাজকর্ম কিছুই হয়নি। আমার ভয়েস আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা তো স্টার্ট করেই দিলাম, এখন থেকে শুরু করেই দিলাম। তো যাই হোক, গতকালকে রাত্রে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর ভীষণ হাওয়া বাতাসও হয়েছে। তো চলো তোমাদেরকে দেখানো যাক যে কালকে রাত্রে কতটা বৃষ্টি হয়েছে। আর পাতা তো পুরো ভর্তি হয়ে গেছে উঠোনে, মানে পুরো লন্ডভন্ড হয়ে গেছে আর কি। আমার টমেটো গাছগুলো সব পুরো শুয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখানো যাক, তারপরে আমি সব বাকি কাজগুলো সারবো। তো চলো। তো এই দেখো, পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, দেখো পেপার টেপারগুলো সব নিচে পড়ে গেছে। ওই ইটির ওপরে ছিল, ওই দেখো ঝাঁটাটা, ওই দেখো ঝাঁটাটা উল্টে পড়েছে, ইটির ওপরে ছিল। তো চলো তোমরা দেখো।
টাইমই জল তোলা ছিল গামলায়, তা গামলায় পুরো ময়লা পড়ে পুরো একাকার হয়ে গেছে। ঝড় বর্ষা হলে বুঝতেই পারছো, সব ময়লা পড়েছে উড়ে উড়ে, পাতা নাতা একটা আধটা পড়েছে। আর এই দিকে দেখো আমার টমেটোগুলো কত বড় বড় হয়েছে, আর বৃষ্টির জল পেয়ে তো মনে হচ্ছে আরও একটু বড় বড় লাগছে। তো দেখো, আর টমেটোর ভারে কিন্তু গাছগুলো শুয়ে পড়ছে এমনি, আবার তাতে বৃষ্টি হয়েছে, তাতে তো পুরো শুয়ে পড়েছে টমেটো গাছগুলো। তারপরে কিন্তু আমি ঝাড় দিতে চলে এলাম, আর পেয়ারা গাছের পাতা কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, আর তার উপরে কিন্তু ঝড় বৃষ্টি হাওয়া বাতাস ওইসবের কারণেও কিন্তু অনেক পাতা পড়েছে সামনে। তো দেখো সামনেও দেখো ওই পাতাগুলো কিন্তু ঝাড় দিয়ে দিয়ে রেখে দিয়েছি ওখানে, আর এই পাতাগুলো ঝাড় দিয়ে ওখানেই রাখবো। আর যে ঝাঁটাটা ঝাড় দিচ্ছি এটা হলো ছোটো ঝাঁটা, এই ঝাঁটাটা না নিচু হয়ে ঝাড় দিতে হয়। আর একটা ঝাঁটা আছে লম্বা, তো সে কাঠিগুলো কিন্তু নরম, তো তাতে কিন্তু পাতা অত ভালো যায় না। তা ও সাইডটা কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এবার এই সাইডটা ঝাড় দিতে চলে এসেছি। আর আমার বরমশাই একটু কিন্তু আমাকে ভিডিও করেও দিচ্ছে। তো আমি জানি না ও ভিডিও করছে কি না। তো আমি পরে দেখি কি না ও ভিডিও করছে। তো দেখো এই সাইডটা না কত সুন্দর লাগছে ঘাসগুলো, আর তাতে বৃষ্টির জল পেয়ে না পুরো লক লক করছে পাতাগুলো। তো যাই হোক দেখো এই সাইডে আমি ঝাড় দেওয়াটা কমপ্লিট করে নিই।
ঝাড় দেওয়া কাজটা কমপ্লিট করে তারপরে দেখো চলে এসেছি ঘরে মাদুর কাঁথা গোছাতে। তো এখানে দেখো ব্ল্যাঙ্কেটটা আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিছনার চাদরটা ভালো করে পেতে নেবো। তো চলো আমি এখানে এটা ভালো করে পেতে টেতে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
কাজগুলো সব আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখানো যাক। আমার তো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো সামনেটা, তারপরে তো উঠোন কাটানগুলোও তো ঝাড় দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো সামনে এক বালতি জলও ঢেলে দিয়েছি ভালো লাগবার জন্য, আর সামনে একটু ময়লা ময়লা থাকলে সেগুলো একটু ধুয়ে গেছে। তো তারপরে চলে এসেছি দেখো চেন দেন করে এখানে আজকে তৈরি করছি খিচুড়ি। আজকে কিন্তু শনিবার, তো সেই জন্য খিচুড়ি করছি, চালি ডালি সবজি একসাথে করে, ঠিক আছে? ওই জন্য আলাদা করে ভাত তরি তরকারি করিনি, একসাথে করে খিচুড়িটা করছি। তো খিচুড়িটা কিন্তু খেতে টেস্টি হয়েছিল জানো।
আজকের খিচুড়িটা শর্টকাটে তৈরি করলাম, কারণ বর গিয়েছে কাজে, আরও এসে চ্যান করে খেয়ে দিয়ে ও বেরোবে, কারণ গাড়িটা সর করার আছে, তো সেই জন্য যাবে হাসনাবাদে। তো ওই জন্য তাড়াহুড়ো করে শর্টকাটেই বসিয়ে দিয়েছি খিচুড়িটা। তো খিচুড়িটা কিন্তু খেতে টেস্টি হয়েছিল। আর এটা হলো বিকেলবেলা, আমি চুলটা না বেঁধে নিচ্ছি, বিনুনি করে নিচ্ছি। আমার নাইটিটা না গলার ধারে কিন্তু ছিঁড়ে গিয়েছে, দেখো টান লেগে আমি ছিঁড়ে ফেলাইছি। তো নাইটিটা না সেলাই করতে হবে, টান লেগেছিলো সেই জন্যই কিন্তু ছিঁড়ে গিয়েছে। আর আমার কিন্তু দুটো নাইটি, সেই জন্যে আজকে এটা কালকে ওটা পরে পরে না নাইটিটা একটু আর কি হালকা হয়ে গেছে, তো সেই জন্য ছিঁড়ে গিয়েছে। তো নাইটিটা তো সেলাই করতে হবে। তো দেখো আমার চুল বাঁধা তো এখানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে দেখো বসে একটু মিষ্টি খাচ্ছি। বর মিষ্টি এনে রেখেছিলো, ঠাকুরকে যে মিষ্টি এনেছিলো 2-3 রকমের, তো এক রকম আমরা খেয়েছিলাম আর 2 রকমের মিষ্টি ঠাকুরের জন্য আনা হয়েছিল, তো সেটাই ছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর রাত্রের বেলা দেখো আমার বর গাড়িটা সর করে আসবার সময় কিন্তু
সোর করা হোক কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু ওই হাসনাবাদ থেকে কিন্তু পোলট্রির ছাল এনেছিলো, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই বাজারগুলো নিয়ে এসেছিলো, এখানে ভেন্ডি আছে, ম্যাগি আছে, টমেটো আছে, আলু আছে আর পটল আছে। তো এইগুলো নিয়ে এসছে, আর এই পোলট্রির ছালটা নিয়ে এসছে, এটা ছাড়ানো ছাল। আর আমার বরমশাই কিন্তু একটু ভিডিও করে দিল আমাকে। তো দেখো এখানে তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমার বরমশাই কিন্তু আমার সাথে আমার হাতে হাত লাগিয়ে হেল্প করে দিয়ে যথেষ্ট হেল্প করছে। দুজন সমানভাবে আমরা এটা ভালোভাবে দেখে নিয়েছি, আমাকে হেল্প করেছে যথেষ্ট। তো এখানে তো আমার কাটাকুটো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বরমশাই একটু ভিডিও করে দিল পরে। তারপরে দেখো এখানে লবণ হলুদ দিয়ে জাল দিয়ে রাখি। আর তেল কিন্তু অনেকটাই উঠিয়েছিল জানো, মানে সেই তেলগুলো গেলে রেখে তাই তরকারি করেছিলাম। অত তেল সমুদ্রে কি তরকারি করা সম্ভব? তো তারপরের দিনকে কিন্তু তরকারি রান্না করে খেয়েছিলাম। আর উল্টো সাইডে দেখো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি গরম করবার জন্য, খাবার জন্য রাত্রে। তো সেই জন্য গরম করতে বসিয়ে দিলাম। তো এই দেখো কত তেল উঠেছে। তো এই তেলগুলো কিন্তু গেলে রেখে দিয়েছিলাম জানো, অন্য তরকারি করেও খেয়েছিলাম।
না হয়েছে। এখন রাত 11:30 বাজে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণেই টাটা।